কাঠবে বেড়ালি পেয়ারা তুমি খাও গরু মুড়ি খাও দুধ ভাত খাও বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও ডাইনি তুমি হোটকা পেটুক খাও একা পাও জেথায় যেটুক সকল সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো। যাও তোমার সঙ্গে আর আমার যাও কাঠ বেড়ালে বাদরি মুখে মারবো ছুঁড়ে কি দেখবি তবে রাধাকে ডাকবো দেবে ঢিল পিয়ারা দেবে যতই মোচা তাইতে তার নাকটি মোচা হুদ মোচো খি গাপুস গুপুস একলাই খাও হাপুস পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে ভগবান একটা পোকা জস পেটে ওর ঢুকে ইস খেও না মস্ত পানা ওই সে পাকাটাও আমিও খুবই পেয়ারা খাই যে একটা আমায় দাও কাঠ বেড়ালে তুমি আমার দি হবে বৌদি হবে হুম রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না উফ এ রাম